আমি দুঃখিত। আজকের পর থেকে আমি আর আপনার দোকানের সামনে দোকান দিব না, এই যে কথা দিলাম।
ঠিক আছে বাবা, তোমার সাথে তো আর আমার শত্রুতা আমি নাই। তুমি ভালো কাজ করো এটা চাই, কিন্তু অন্য কারো ক্ষতি করে না।
ঠিক আছে আঙ্কেল, আপনি একদমই চিন্তা করেন না। আর এই অসুস্থ শরীর নিয়ে আপনি আবার বাইরে চলে যান না, রেস্ট করেন। আসসালামু আলাইকুম।
ভদ্র বলা দেখছ, একবার কইছি আর রাগ হয়ে গেল, দেখবি আর কোনো ঝামেলা হইব না।
হুম, কতটা ভালো এটা তো বুঝতেই পারতাস।
কাকা আমি তাহলে যাই আজকে।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নোমান পোলাটা কিন্তু খারাপ না, আমি রাকিবের কাছে সব কিছু শুনছি। তুই ওই দিন নিজেই সবজিগুলি সরাই রাখছস, নোমানরে চুরির অপবাদ দিবি বলে।
আব্বা।